কারণ সরাসরি মন্ত্রণালয়ের সবচেয়ে পদস্থ যারা আছেন তারা আমাদের সাথে কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, ওনারা বলেছেন যে আপনাদের এই আলটিমেটামের প্রেক্ষিতে, এই কথাটা তারা উল্লেখ করেছেন, আমি সবার সকল মিডিয়ার সামনে বলছি, হয়তো ওনাদের নজরে আসবে বিষয়টা। ওনারা বলেছেন যে আপনাদের লিখিত আবেদন এবং আলটিমেটামের প্রেক্ষিতে ইতিমধ্যে আমরা শিক্ষকদের বাড়ি ভাড়া 1000 টাকা থেকে বৃদ্ধি করে 2000 টাকার জন্য, মেডিকেল ভাতা 500 থেকে বৃদ্ধি করে 1000 টাকার জন্য ইতিমধ্যে আমরা 7ই আগস্ট আমার কথা শুনবেন, আর আগে কথা বলবেন না। আমরা ইতিমধ্যে এই বিষয়ে কথা শুনেন, কথা শুনেন, আগে কথা শুনেন, কথা শুনতে হবে তো, কথা শেষ করতে দিতে হবে, কথা শেষ করতে দিতে হবে। ওনারা 7 তারিখে একটা ডিউ লেটার দিয়েছেন। আমরা বলেছি অনেক দাবি আমাদের, কিন্তু এই সরকার সব দাবি দিতে পারবে না। পরিষ্কার ভাষায় বলে দিয়ে এসেছি, আপনারা যে ডিউ লেটার দিয়েছেন 1000কে 2000 টাকা বাড়ি ভাড়া, তারা বলেছে আমরা 100 ভাগ বাড়িয়েছি। আমি বলেছি এটা শুভঙ্করের ফাঁকি। বিগত সরকার 100কে 400 করেছে, বলেছে 300 ভাগ বাড়াইছি। একেবারে সবার মুখের উপর বলেছি এটা শুভঙ্করের ফাঁকি, শিক্ষক সমাজ মেনে নেবে না। আমি আপনাদের পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়ে এসেছি, শিক্ষক সমাজ কোনোভাবেই বাড়ি ভাড়া চুপ বরাদ্দ মেনে নিবে না, মেনে নিবে না। আমি তাকে প্রস্তাব দিয়েছি, মন্ত্রণালয়কে বলেছি এবং আমাদের উপদেষ্টা মহোদয়কে আমরা প্রস্তাব দিয়েছি, আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে যৌক্তিক হারে দিতে হবে। মন্ত্রণালয় বলেছেন আপনাদের প্রত্যাশা বলেন, আমরা বলছি আমি এখন আপনাকে বলতে পারবো যে আমাকে সরকারি নিয়মে 45 দেন, কিন্তু বাজেট তো পাস হয়ে গেছে, আমি বললেই তো এত বড় দাবি চাইলেও তারা পারবে না। আমরা দাবি জানিয়েছি কমপক্ষে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্ট আকারে 20% দিতে হবে, আমরা দাবি বলব। ওনারা আমাদেরকে বলেছেন আপনাদের এই যৌক্তিক দাবির সাথে আমরা একমত, আপনারা আপনাদের প্রত্যাশা অনুযায়ী এটার জন্য কত টাকা হিসাব লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদেরকে এটা আপনারা দেন।